আসসালামু আলাইকুম। আপনার মুরগির খাবার নষ্ট হচ্ছে, আপনার মুরগির মানে গিলা, ওই যে খাবারটা যে থলিটা থাকে ওইটা মনে করেন যে ফুলে যাচ্ছে, ওইটা ভিতরে মানে কাটলে দেখা যাচ্ছে অতিরিক্ত হলুদ হয়ে গেছে, নষ্ট হয়ে গেছে, মানে এক কথায় ওই রকম হয়। তারপরে খাবার খাচ্ছে না, খাবারের রুচি নাই বললেই চলে, এবং মুরগির গ্রোথও বৃদ্ধি পাচ্ছে না। আবার খাবার খাচ্ছে ঠিকই কিন্তু মনে করেন যে ওজন আসতেছে না। তো শুধুমাত্র তাদের জন্য ভিডিওটা আপনারা শেষ করবেন, তাইলে পরে আপনারা বুঝতে পারবেন। ওই প্রথম অবস্থায় দেখে আপনারা মানে কোনো ই করবেন না। আমি অনেকে দেখছি যে অল্প একটু দেখে কমেন্ট করে, ওই ওইটা করবেন না। তো এখন আপনাদের যে সমস্যাটা বলতেছিলাম যে মুরগি মনে করেন যে খাবার খাচ্ছে না, আবার কিছু মুরগি মনে করেন যে এই গলাটা ফুলে যাচ্ছে, ওই মুরগি মনে করেন যে খাবারটা হজম হচ্ছে না, হজমজনিত সমস্যা। তো হজমজনিত সমস্যা এবং মুরগি খাবার খাচ্ছে না এবং ওজন ঠিক নাই, তাদের জন্যই হচ্ছে আমি এই ভিডিওটা নিয়ে আসলাম। তো এখানে আমার হাতে মানে যে জিনিসটা দেখতেছেন এটা হচ্ছে জিসভেট, এটা জিসভেট। হ্যাঁ, এটার কিন্তু পরবর্তীতে আপনার মনে করেন যে জিঙ্ক আছে, মানে এটা এটা হচ্ছে জিঙ্ক আর হচ্ছে জিসভেট, দুইটা মনে করেন ভিন্ন ভিন্ন। হ্যাঁ, দুইটা ভিন্ন ভিন্ন আছে। আপনার এই জিসভেট অথবা জিঙ্ক একটা সংগ্রহ করবেন এইটা। আর একটা দেখেন এখানে আছে ডাইজেস্টিম, এই যে ডাইজেস্টিম। ভাই আমরা কিন্তু এটা মনে করেন আমাদের নিজেদের মুরগির উপরে মানে ব্যবহার করার পরে আপনাদেরকে ধারণা দিচ্ছি। মানে কয়েকজন দেখি যে অতিরিক্ত কমেন্ট করে, ভাই এটা ওই রকম এটা ওই রকম। ভাই আপনারা এখন কতদিন ধরে করতেছেন বা নতুন কোম্পানি বা কোন কিসের কি ওটা তো আমরা জানি না, আমরা আমাদের আলোকে আপনাদের বলতেছি। তো এখন বিস্তারিত বলি, সেটা হচ্ছে যে এই জিঙ্ক বা জিসভেট এইটার একটা এক রকমের কাজ, এটা হচ্ছে আর এক রকমের কাজ, মানে দুইটার কাজ কিন্তু সম্পূর্ণ ভিন্ন ভিন্ন মতো, যদিও প্রায় সেম, মানে বলা চলে যে প্রায় সেম সেম বিষয়টা, মানে দুইটা ওষুধই প্রায় সেম সেম, কিন্তু দুইটার মধ্যে পার্থক্য। যদি একই হইতো ভাই আমরা দুইটা ওষুধই ব্যবহার করতাম না। আমার হাতে কিন্তু এই একটা এই একটা, এটা দেখেন কিন্তু প্রায় শেষ করে ফেলছে, আমার এই পর্যন্ত আছে, আর এটা মানে আছে যথেষ্ট পরিমাণ আছে, এটা এখন এই পর্যন্ত আছে। তো আমি তো দুইটাই ব্যবহার করতেছি, মানে ওই আমাদেরকে ডিলাররা এবং হচ্ছে কোম্পানির লোকেরা বুঝাইবে যে এটা নিয়ে আন বা এটা দুইটা ওই একই কাজ করে, ওই কাজটা করার দরকার নাই। তো এখন আমি আপনাদের বলি এই জিসভেটটা দিবেন কিসের জন্য আর ডাইজেস্টিভ, যাদের মুরগি খাবার নষ্ট করতেছে, মুরগি খাবার নষ্ট করতেছে, দেখেন ডাইজেস্টিভ, এটার হচ্ছে মূল্য সহকারে আমি বলে দিচ্ছি, তার আগে বলি এটা হচ্ছে ডাইজেস্টিভ, যাদের মুরগি খাবার নষ্ট করতেছে, লিভারের সমস্যা আছে এবং হচ্ছে খাবার খাচ্ছে না বললেই চলে, তারা হচ্ছে এটা ব্যবহার করবেন ডাইজেস্টিভ। ওর মনে করেন যে ডাইজেস্ট হওয়ার জন্য খাবার প্রত্যেকটা খাদ্যকণায় এই খাবারটা ডাইজেস্টিভ মানে ডাইজেস্ট করার জন্য মনে করেন যে এটা কাজ করে সব থেকে ভালো ডাইজেস্টিভ। এইবার জিসভেট বা জিঙ্ক, এটা খাইলে পরে মনে করেন যে মুরগির মুখের রুচি তো বৃদ্ধি পাবেই, সাথে ওর পালক, কিছু কিছু মুরগি দেখবেন যে পালক গজায় না। আমি আপনাদের একটা মুরগি দেখাই, এই যে দেখেন এইটা একরকম পালক, ওইগুলোর দেখেন আর একরকম, এটা দেখেন একরকম। তো মুরগির মনে করেন যে সঠিকভাবে পালক গজায় না, তারপর হচ্ছে নখ টক হচ্ছে বাঁকা টাকা হয়ে যায়, আর মনে করেন যে বিভিন্ন রকম এই সমস্যা থাকে, সেই সমস্যার জন্য মনে করেন যে এই জিসভেটটা কাজ করে সব থেকে ভালো। আর এটা বললাম যে ডাইজেস্টিভের যে সমস্যা হয়, মানে ডাইজেস্ট করার জন্য খাবার, এটা সেটার জন্য। হ্যাঁ, এটা আপনার মুরগির গ্রোথটাও বৃদ্ধি করবে, আবার মনে করেন যে ওর পশম লোম হাইটি সব হচ্ছে মানে উজ্জ্বলতা, মুরগির উজ্জ্বলতা বৃদ্ধি করবে এটা। আর এটা মনে করেন যে আপনার খাবারের রুচি তো বৃদ্ধি করবে, এবং ভিতরে যে ওই লিভারের বা ইসেতে হজমজনিত যে সমস্যা আছে ওইটাও ঠিক করবে। কিন্তু এইটা মনে করেন যে ওজন বৃদ্ধিও করবে, সাথে মুরগি মনে করেন যে পশম নখ টক বাঁকা হওয়া এবং উজ্জ্বলতা বৃদ্ধি করার জন্য, দুইটাই। তো আপনারা চাইলে পরে মনে করেন যে এই দুইটাই ব্যবহার করতে পারেন, মানে ছোট এবং বড় সর্বাবস্থায় ব্যবহার করতে পারেন। যে অনেকে জিজ্ঞেস করেন যে হচ্ছে কতদিন বয়স থেকে ব্যবহার করবো, ভাই আপনারা প্রথম বাচ্চা নিয়ে আসার পর যে অ্যান্টিবায়োটিকটা আছে ওই অ্যান্টিবায়োটিক শেষ করার পর থেকে আপনারা এই ধরনের ওষুধগুলো ব্যবহার করতে পারেন। এর মনে করেন যে নির্দিষ্ট এরকম কোনো ডেট নাই, অ্যান্টিবায়োটিক শেষ তারপরে আপনারা এটা ডোজ ব্যবহার করতে পারেন। এখন এটার দাম কত আসতে পারে এবং কোন কোম্পানির ভাই, এটা হচ্ছে জিসভেটটা আপনার এখানে বডি রেট আছে হচ্ছে দুশো পঁয়ষট্টি, আপনারা আড়াইশো টাকার মধ্যে পেয়ে যাবেন আশা করা যায়। আর কোম্পানি ভিন্ন হইলে পরে হতে পারে, যে বললাম যে জিসভেট আর জিঙ্ক সম্পূর্ণ আলাদা না, মানে জাস্ট কোম্পানি আলাদা হতে পারে। এটা কোন কোম্পানি, এটা হচ্ছে আপনার একমি কোম্পানির। আর এই ডাইজেস্টিমটা এটা হচ্ছে একটু দাম বেশি নিতে পারে, এটা হচ্ছে বডি রেট আছে হচ্ছে চারশো পঁচানব্বই টাকা। হ্যাঁ, আর এটা হচ্ছে আপনার স্কোয়ার কোম্পানির, স্কোয়ার কোম্পানির। দুইটাই মানে আপনারা সংগ্রহ করবেন। যাদের হচ্ছে মুরগি মনে করেন যে লিভারজনিত সমস্যা বা খাবারের হজম হচ্ছে না তারা এটা খাওয়াবেন। আর যাদের মুরগি মনে করেন যে খাবার ছিটাচ্ছে এবং হচ্ছে ওই যে পালক টালক ঠিক নাই, ওজন টোজন বৃদ্ধি হচ্ছে না, তারা এটা খাওয়াবেন। আর দুইটা মিলাই খাওয়াইতে পারলে তো সবথেকে ভালো হয়। সকালে যদি এটা চালাইলেন, বিকালে এটা চালাইলেন, মুরগির দেখবেন গ্রোথ সুন্দরভাবে বৃদ্ধি পাচ্ছে এবং ওই হাত পা বাঁকা টাকা হওয়াটা, এই যে পশম টশম ইটি হওয়া, এগুলো ঠিক হয়ে যাবে ইনশাল্লাহ। এরপর যদি আপনাদের কিছু জানার থাকে অবশ্যই আমাকে জানাবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।